Hello students, Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো, আমরা আজকে একটা রচনা আলোচনা করব এই ভিডিওতে, তোমার জীবনের লক্ষ্য। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আলোচনাটা শুরু করছি। প্রথম পয়েন্ট দেব ভূমিকা। কী লিখব? উড়ন্ত বিমান যেমন আকাশে পথ হারালে তার লক্ষ্যস্থানে পৌঁছতে পারে না, ঠিক তেমনই মানুষের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সে জীবনে উন্নতি করতে পারে না। তাই প্রত্যেকটি মানুষের জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা প্রয়োজন। লক্ষ্য ঠিক থাকলে শ্রম, নিষ্ঠা, অধ্যবসায় ও একাগ্রতা দিয়ে জীবনকে সঠিক পথে জীবনকে সঠিক পথ দেখানো সম্ভব। নেক্সট পয়েন্ট হচ্ছে জীবনের লক্ষ্য নির্বাচন। আমি খুব ছোটোবেলা থেকেই জীবনের উদ্দেশ্য নিয়ে ভেবেছি। তখন আমার বয়স ছিল কম, মন ছিল চঞ্চল, চারিদিকে যা দেখতাম তাতেই রোমাঞ্চিত হতাম। আকাশে বিমান উড়ে যেতে দেখে ভাবতাম আমি পাইলট হব। স্কুলের বইতে বিজ্ঞানীদের চমকপ্রদ আবিষ্কার দেখে ভাবতাম একজন বিজ্ঞানী হব। একটু বড় হবার পর যখন জ্ঞান বুদ্ধি জ্ঞান বুদ্ধি একটু বেড়েছে, তখন বুঝতে পেরেছি ইচ্ছে করলেই যা খুশি হওয়া যায় না। তাই আমি অনেক ভেবে একটা লক্ষ্যে স্থির করেছি যে আমি একজন ডাক্তার হব। আমার এ লক্ষ্য নির্ধারণের অন্যতম উদ্দেশ্য হলো সমাজসেবা করা। লক্ষ্য নির্বাচনের কারণ: আমি একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি যে গ্রামে বাস করি সেখানকার মানুষ ছিল সেখানকার মানুষ দিন আনে দিন খায়। দুঃখ বেদনা তাদের নিত্যসঙ্গী। অনাহারের কষ্ট থেকেও রোগ যন্ত্রণা তারা বেশি ভোগ করে। বহু লোক ঠিকমতো চিকিৎসা করতে পারে না, কারণ টাকার অভাব। আবার অনেকেই বিনা চিকিৎসায় মারা যায়। গ্রামের এই মানুষের করুণ মুখ দেখেই আমি স্থির করেছি আমি বড় হয়ে একজন ডাক্তার হব, দরিদ্র মানুষদের সেবা করব। নেক্সট পয়েন্ট হলো ভবিষ্যৎ পরিকল্পনা। একজন বিশেষজ্ঞ ডাক্তার হিসাবে আমি কর্মজীবন শুরু করতে চাই। সরকারি চাকরি গ্রহণ না করে আমি স্বাধীনভাবে রোগী দেখব। আমি গ্রামে থেকে সেখানে গরিব মানুষের অল্প পারিশ্রমিকে প্রয়োজনে বিনা পয়সায় চিকিৎসা করব, সামর্থ্য মতো ওষুধ দেব। গ্রামের সকলকে স্বাস্থ্য রক্ষা সম্পর্কে সচেতন করব, তাতে তারা অনেক রোগের থেকে বাঁচবে, তারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। উপসংহার: ডাক্তারি শুধু একটা পেশা নয়, একই সঙ্গে মানব সেবার মহৎ সুযোগ সুযোগ সুযোগও আছে এই নেশায়। তাই আমি সব দিক বিবেচনা করে একজন ডাক্তারই হতে চাই। আমি যথাসাধ্য চেষ্টা করব যাতে আমি একজন যোগ্য ডাক্তার হয়ে উঠতে পারি। এটাই আমার জীবনের লক্ষ্য।